আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে সাদাবাহারের আপনাদের জন্য সুন্দর সুন্দর রেডিমেড, এগুলো হচ্ছে আপনাদের জন্য থ্রি পিসের ডিজাইন। চারটা ডিজাইন কিন্তু চলে আসছে, বুটিক্সের কাজ করা সহ পার্লের কাজ করা আছে। সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। ড্রেসগুলো এক একটার চেয়ে এক একটা মারাত্মক সুন্দর থাকবে। আমি প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল কালেকশন। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটা হচ্ছে তৈরি করা থ্রি পিস থাকবে, একেবারে সম্পূর্ণ হচ্ছে তৈরি করা থাকবে, নিবেন আর পরবেন এক কথায়। এবং ডিজাইনগুলো দেখবেন কত সুন্দর করে ডিজাইন করা থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল, একেবারে কুরবানিদের আপডেট একটা রেডিমেড থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য সাদাবাহারের, যেটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন। এবং এই ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা চলে আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইন এবং টোটালি কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর আছে। এবং দেখুন অনেক সুন্দর করে কিন্তু এখানে সুতার কাজ করা আছে। এবং এটা হচ্ছে ছড়ানো স্লিভস থাকবে, ডিজাইনার ছড়ানো স্লিভস থাকবে, একেবারে ক্লিয়ার ডিজিটাল প্রিন্ট করা। সাইজগুলো 38 থেকে শুরু করে 44 পর্যন্ত আপনারা এই ড্রেসের সাইজগুলো পেয়ে যাবেন। একেবারে নিউ কালেকশন, নতুন কালেকশন। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে পূর্ণিমা শাড়িজের। এবং দোপাট্টাটার মধ্যেও কাজ করা আছে। এই ড্রেসের সাথে যে দোপাট্টা দেওয়া হয়েছে, দোপাট্টাটার মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা হয়েছে। আজকে চারটা ডিজাইন দেখাবো চার কালারের মধ্যে। আর প্রাইস দিব আপনাদেরকে মাত্র 1200 টাকা করে, মাত্র 1200 টাকা করে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পেঁয়াজি কালার, এটা পেঁয়াজি পার্পল কালারের মধ্যে থাকবে, পেঁয়াজি পার্পল কালারের মধ্যে থাকবে। ডিজাইন সেরকম ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাদাবাহারের রেডিমেড ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে টু পিস না, এটা সম্পূর্ণ থ্রি পিসের সেট থাকছে, যেটা ফ্রন্টে কাজ করা, ব্যাক সাইডে কাজ করা এবং দুপাট্টার মধ্যেও কাজ করা আছে। এটা আসবে হচ্ছে সালোয়ার। এটা যেখান থেকে আপনারা কিনেন অনেক অনেক বেশি দাম লাগবে, মিনিমাম কিন্তু 2000, 2200, 2500 টাকা লাগবে এই ড্রেসটা যেখান থেকে আপনারা কিনবেন এই ধরনের ফেব্রিক্সের উপরে। এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি 1200 টাকা করে, সম্পূর্ণ তৈরি করে, নিবেন আর পরবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ভিউয়ার্সরা। এবং এটা হচ্ছে, এটার কালারটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। এটার কালারটা দেখুন, এটাও 1200 টাকা থাকবে আপনাদের জন্য। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজগুলো আপনারা পেয়ে যাবেন। আজকের এই কালেকশনগুলো, আজকের দেখানো এই কালেকশনগুলো কেউ কিন্তু মিস করবেন না। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা দেখুন, সেই দোপাট্টা, সেই দোপাট্টা, ফ্যান্টাস্টিক দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি 1200 টাকায়, এত সুন্দর কালেকশন। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে লাইট পেস্ট কালারটা। ভিউয়ার্সরা যারা শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road. Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকে দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং নিচের পাড়ের ডিজাইনগুলো দেখুন, সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, সেই ডিজাইন। এটা সালোয়ার থাকবে, এটা সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টা, সেই দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা, কেউ কিন্তু মিস করবেন না এই কালেকশনগুলো। কাটিং লেয়ারের বর্ডার প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি, 1200 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।